হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি অপর্ণা, আর সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Aparna Dhar ভ্লগে। তো বন্ধুরা, এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। আজকে থেকে আমার ইউটিউব জার্নিটা আমি স্টার্ট করছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি তো একটুও এগিয়ে যেতে পারবো না। তো সেই জন্যই তো তোমরা আমার পাশে থেকো সব সময়। তো আমি নিশ্চয়ই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, অফিস থেকে এসেছি, এসে তারপরে একটু রেস্ট নিয়ে একটু কিছু টিফিন করেই দেখো, সারাদিনের তো আর বাড়িতে থাকি না, তো সেই জন্য সমস্ত কাজ আমার জমে থাকে। সকালবেলা আমি জামা কাপড়গুলো সব কেচে রেখে গিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তাই এগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এবারে সমস্ত কিছু গোছগাছ করে তারপরে আবার রান্নাবান্না করা, এই হচ্ছে আমার ডেলি রুটিন।
তো ফ্রেন্ডস দেখো, এই সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। আর দেখো এখানে কতগুলো মোজা, আর আমাদের তিনজনার মোজা।
তো বন্ধুরা, ওপরের কাজ শেষ করে এবারে নিচে চলে এসেছি রান্না করতে, কারণ রাত হয়ে যাচ্ছে। রান্নাটা তাড়াতাড়ি শেষ করলে তবেই আবার খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারবো, কারণ সকালবেলা আবার উঠতে হবে, তারপরে আবার অফিস যেতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে একটু মাছের তরকারি করব, আর দেখি কি করি। আগে থেকে তো কিছু ভাবতেই পারি না, রান্না করতে এসে তখন মনে পড়ে কি করব কি না করব। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, আমি একটু একটু করে কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আমি আবার একটু মাছটা কড়া না ভাজলে আমার ভালো লাগে না, তো সেই জন্য মাছটা আমি একটু কড়া করেই ভাজবো, ভেজে তারপরে তরকারিটা করব। আজকে প্লেন মাছের ঝোল করব আলু দিয়ে, আর কিছু না। তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, জাস্ট এবারে মাছটা দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেব, তারপরে খাওয়া দাওয়ার পালা। আমার ছেলেরও খিদে পেয়ে গেছে, বাবানের। ও এসে একবার বলে গেল যে রান্না কদ্দূর, কারণ ওর খিদে পেয়ে গেছে, খেয়ে দিয়ে শোবে, ওরও সকালবেলা স্কুল আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ছোট্ট ফ্যামিলি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি, আমার শাশুড়ি আছে। তো শাশুড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে।
রাত হয়ে গেছে, ওনাকে আমি আগেই খেতে দিই, উনি খেয়ে শুয়ে পড়েছে। এবারে আমরাও খেয়ে দিয়ে শোবো, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকে তো রান্না বেশি কিছু করিনি, মাছের ঝোল করেছি, আর আগের দিনের কিছু তরকারি ছিল, ডাল ছিল, সেই দিয়ে কোনো রকম কাটিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখেছো সন্ধেবেলা একটু চপ এনেছিলাম, চপ দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম, সেই চপই ছিল যে ভাত দিয়ে খাবো বলে আমি রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন আমি ওই চপটা খেয়ে নেব। তো এই ছিল আমার সন্ধ্যের পরের অফিস থেকে ফিরে বাড়ির কাজ। তো এইভাবেই ডেলি রুটিন ওয়াইজ আমার দিনগুলো কাটে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটাই অনুরোধ সবার কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর যদি তোমরা কেউ ফেসবুক থেকে আমাকে দেখছো তাহলে অবশ্যই বলবো আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার দুটোরই ভীষণ দরকার, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।